শেখ হাসিনা জানুয়ারিতে দেশে ফিরছেন। ভাইরাল ভিডিওটির পেছনে লুকানো অপ্রত্যাশিত রহস্য। শেখ হাসিনা কি সত্যিই জানুয়ারিতে দেশে ফিরছেন? সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দাবি করা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানুয়ারিতে দেশে ফিরবেন। পুরো জাতি এখন উত্তেজনায় ভরে উঠেছে। তবে প্রশ্ন হচ্ছে, এই ভিডিওটি কি সত্যি নাকি এটি একটি শ্বাসরুদ্ধকর গুজব? আসুন একসাথে জেনে নেওয়া যাক পুরো ঘটনাটি। ভিডিওতে দাবি করা হয়েছে শেখ হাসিনা জানুয়ারিতে দেশে ফিরবেন এবং তিনি বলছেন, আজীবনের জন্য আমি দেশ ছেড়ে যাব না। এই ধরনের তীব্র উত্তেজনাপূর্ণ দাবি শুনে পুরো দেশের মধ্যে আগুন লেগে গেছে। কিন্তু আসল সত্য কি? তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার জানাচ্ছে, ভিডিওটি আসলে একটি পুরনো ফুটেজ এবং এটি বর্তমানে চলমান ঘটনাগুলোর সাথে কোনো সম্পর্ক রাখে না। ভিডিওতে দেখা গেছে, 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন,
কিন্তু তিনি সেটা ছাত্রদের জন্য করতে পারেননি। পরে ভারতে গিয়ে 6 আগস্ট তিনি একটি ভিডিও বার্তা শেয়ার করেন, যেখানে তিনি বলেন, সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি, আজীবনের জন্য নয়। আমি যা হারিয়েছি তার সব কিছুর হিসাব নেব। এটি আমার বাবার দেশ, এটি আমার হাতে গড়া বাংলাদেশ। আমি কখনো এভাবে ছেড়ে দেব না। মনে রেখো,
দিনটা তোমার ছিল, কিন্তু বছরটা আমার হবে। তবে রিউমর স্ক্যানারের অনুসন্ধানে জানা গেছে, ভিডিওটি আসলে ভারতীয় গণমাধ্যম এএনআই এর ইউটিউব চ্যানেল থেকে নেওয়া, যা 2024 সালের 7 জানুয়ারি প্রকাশিত হয়েছিল। ভিডিওটির শিরোনাম ছিল India's trusted friend, Bangladesh Sheikh Hasina lauds India's role during ৭১-এর মুক্তিযুদ্ধ।
ভিডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, ভারত আমাদের বিশ্বস্ত বন্ধু। মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের সমর্থন করেছিল এবং ৭১-এর পর তারা আমাদের আশ্রয় দিয়েছিল। এজন্য ভারতীয় জনগণের প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা। তাহলে প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনার দেশে ফিরে আসার গুজব কি সত্যি, নাকি এটি একটি ভুল বোঝাবুঝি? ভাইরাল ভিডিওটির পেছনে কি আসল সত্য লুকানো আছে, নাকি এটি পুরনো ফুটেজের ভুল ব্যাখ্যা?